ইয়াউমাইজিন তুহাদ্দাসু আখবারাহা, সেদিন কিয়ামতের দিন মাটিতে সমস্ত মানে বৃত্তান্তগুলো বাস্ট করে দেবে, সব কিছু বলে দিবে। আপনি জমিনের ওপরে কি করেছেন, কি করেছেন, কোথায় কি করেছেন, সমস্ত জমিনে বলে দেবে রে ভাই। সেদিন কোনো আপনার পালাবার রাস্তা থাকবে না, লুকাবার রাস্তা থাকবে না, ছুপাবার রাস্তা থাকবে না, অস্বীকার করার কোনো মানে থাকবে না। ইয়াউমাইজিন তুহাদ্দাসু আখবারাহা, সেদিন মাটি সমস্ত তার বৃত্তান্তগুলো সমস্ত বাস্ট করে দেবে, সমস্ত বলে দিবে। ভাইরা আমার, কোনো কাজ যদি রাত্রিবেলাতে আপনি পানির নিচে করেছেন, কোনো বুড়াই কাজ করেছেন, জেনা করেছেন, আপনি জঙ্গলের মধ্যে গিয়ে আপনি শরাব পান করেছেন, জেনা করেছেন, কোনো খারাপ কাজ করেছেন, রাত্রে চুরি করেছেন, ডাকাতি করেছেন, কোনো জায়গায় রোডে ছিনতাই করেছেন, কোনো রাহাজানি করেছেন, খারাপ কাজ করেছেন, পাপ কাজ করেছেন, যত রকমের অন্যায় কাজ পৃথিবীর বুকে করেছেন, যত রকমের অন্যায়গুলো দুনিয়াতে মানে করেছেন, সমস্ত জামিন সেদিন সব বাস্ট করে দিবে, সবকে একদম বলে দেবে ভাই, সব কিছু বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহালাহা, আল্লাহ পাক সেদিন জমিনকে বলার জন্য আদেশ করবেন, অর্ডার করবেন, তাকে বলবেন। এইবার তখন মাটি সব কথা বলে দেবে। আন্না রব্বাকা আওহালাহা ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আস্তাতাল লিউরাও, সেদিন মানুষ দলে দলে ফিরে বেড়াবে। আমালাহুম, সেদিন তার কীর্তি কর্মগুলো তাদেরকে দেখানো হবে। সে দুনিয়াতে কি কাজ করেছে, কি পাপ করেছে, কি অন্যায় করেছে, নিজের পাপগুলো, নিজের অন্যায়গুলো সব দেখতে পাবে। লেউরাও আমালাহুম, পৃথিবীতে যত কাজ করেছে সব দেখতে পাবে। ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, যদি আপনি অনুপরিমাণ মানে জাররার সমান, জাররা তো আপনারা বুঝেন ভাই, জাররা কাকে কয়ে জানেন? জাররা, জাররা বালু থেকেও ছোট, যে ঘরের মানে জাররা চোখে সুঝবে না, ওকে মেশিনে দেখতে হবে। আর না তো যদি দেখার মন থাকে, ঘরের ফোক্কা দিয়ে যখন চিকাসের ছাটটা ঢোকে তো দেখবেন গর্দা উঠছে, ধুলা ধুলা একদম কিরবির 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 করে না, ধুলা উড়ে না, হ্যাঁ হু করেন মনে যখন সব সৃষ্টি হয়ে একটু হ্যাঁ হু করেন, ঘরের ফোক্কা দেওয়া ধুলা উড়ে না যে, ওইটাকে জাররা বলা হয়। তো ওই জাররার সমান চোখে সুঝে না, চোখে ধরা যায় না, ওইটার সমান যদি আপনি ভালো কাজ করেন, সুন্দর কাজ করেন, সেদিন দেখতে পাবেন। নেক আমল করেন, দেখতে পাবেন। কারোর বোঝা যায় না দিয়েছেন, ওটাও নাকি আছে। রাস্তা থেকে কাঁটা হটিয়ে দিয়েছেন, ওটাও আছে। কাউকে ভালো রাস্তা দেখেন যে ভাই এটা রাস্তা দিয়ে না, কাদা পানি হবে, এটা দিয়ে যাও ভালো রাস্তা, এটাও নাকি পাবেন। মানে যত ছোটোখাটো কাউকে ভালো উপদেশ দিয়েছেন, ভাই এই কাজ করতে হয় না, এটা করে না, পরে রাম পাড়িয়ে না, ভাই আজকে ঘুরে যাও, মানে ভালো কাজ একদম ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র করেছেন, ওটাও দেখতে পাবেন। আর ওমাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যদি আপনি অন্যায় কাজ, খারাপ কাজ, বদ কাজ, যদি গোনার কাজ মানে কোনো অন্যায় কাজ করেছেন, যাররা পরিমাণ পরিমাণ একবারে গুঁড়া মানে ধুলার সমান, ওই পরিমাণ যদি অন্যায় পৃথিবীতে করে থাকেন, ওই অন্যায়টুকু আপনাকে দেখানো হবে, আপনি দেখতে পাবেন রে ভাই। ওই পাপটাও কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন। সেদিন কিন্তু বাঁচার কোনো সিন থাকবে না, পালাবার সিন থাকবে না, আপনার অস্বীকার করার কোনো সিন থাকবে না। সেদিন আপনাকে নিজে মনে মেনে নিতে হবে। আপনার ঘাড়ে যে দুটা ফেরেশতা আছে রে ভাই, যে দুটা ফেরেশতা রেকর্ডিং করছে, ক্যামেরা নিয়ে বসে আছে, সিসি ক্যামেরা নিয়ে আছে, রেকর্ডিং ক্যামেরা মানে অডিও ক্যামেরা নিয়ে বসে আছে, আর ভিডিও ক্যামেরা নিয়ে বসে আছে। এইখানে আপনার রেকর্ড হচ্ছে, ফেরেশতারাও রেকর্ড করছে। তারপরে আপনার জামিনেও মানে সিসি ক্যামেরা নিয়ে আছে, জমিনও সিসি ক্যামেরা ধরে আছে। রাত্রিবেলা যদি আপনি পাহাড়ের কাছে মানে কোনো পাহাড়ের গুহাতে মানে পাহাড়ের মানে গর্তের কাছে কোনো খারাপ কাজ করেন, তো ওই সাইডে দেখবেন তারাগুলো দেখতে পাওয়া যায়। ওই তারাগুলো আকাশের তারকাগুলো পর্যন্ত সিসি ক্যামেরা ধরে আছে। কায়ামাতের দিন আল্লাহর দরবারে ওরা অবাস্ট করে দিবে রে ভাই, ওটাও সিসি ক্যামেরা দেখিয়ে দিবে। যখন জুম করবে এইভাবে কাছে করবে কি না, দেখতে পেয়েছেন? সারা পৃথিবী ভারত, আপনার কোথায় বাড়ি, যখন ওটাকে মেল করছেন মেল করছেন মেল করছেন মোবাইলে, তো একদম বাড়ি ঘর ডেঁড়ি মানে সবই দেখতে পেয়েছেন, কোনটে কী আছে, কয়খানে ইট আছে ঘরে, দেখতে পান না? তো আসসালামু আলাইকুম, এই গ্রামে বাড়ি না
কোল্ড ড্রিঙ্কের ডিস্ট্রিবিউটারও।
হোল্ডিংয়ের?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটার।
ওরে বাবা, তো সাংঘাতিক ব্যাপার। এই গ্রামে বাড়ি, কোন গ্রামে বাড়ি? এই মাইশালি বাড়ি?
মাঝারি।
এ তো সাংঘাতিক ব্যাপার যে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একটু কিছু লাগিয়ে টাগিয়ে দেন, আপনারা একটু তাগড়া মানুষ, এটা সাদকা জারিয়া থাকবে। আল্লাহ আপনাকে দিয়েছে, অর্থ দিয়েছে, এই অর্থ থেকে কিছু বয় করতে হবে, দান করতে হবে, সাদকা করতে হবে, তাহলে আল্লাহ এত সুন্দর বডিটাকে ভালো রাখবে। আর না হলে ছিঁড়ে ছুটতে জব বরবাদ করে দেবে একেবারে। হ্যাঁ দেন, বিসমিল্লাহকে হাত দেন, আল্লাহ মেলাখানি বার হয়ে যায় যাতে। অন্য পাখিটা হাত দেন, খালি 500 টাকা গেলা বাইর করেন, তো তাও যে কম হয়ে গেল যে ভাই, আর 1000 টাকা হবে না ভাই? শুনেন শুনেন, চলে যে গেলেন, আর আসবে যদি ছুটে যায় তো উড়ে গেল। আলহামদুলিল্লাহ, আমার ভাই মেঝেলি থেকে এসে 1000 টাকা দিয়েছে। আল্লাহ 100,000 গুলা গ্রহণ করিও, ভাইয়ের জীবনের কোনো কথা মাফ করিও, ওকে জান্নাতবাসী করিও আল্লাহ, আর হেদায়েত করো, পাক্কা সচ্চা নমাজি দিনদার পরহেজগার ইমানদার বানিয়ে দাও আল্লাহ। তো এইবার ভাই কথা শোনেন, যে কোনো মানুষ যখন রাত্রে শরাব পান করে, মনে ভাবে কেউ আমাকে দেখতে পায় না, জেনা করে যখন, ও মনে ভাবে আমি লুকিয়ে জেনা করছি, বাঁশের তলে, গাছের তলে, পাহাড়ের তলে, ঘরের ভিতরে, কিন্তু আল্লাহর কাছে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে? মাটিতে আপনার সিসি ক্যামেরা ধরে আছে, ফেরেস্তা তো আছে, ফেরেস্তা মানে দুটা টাইমে আপনার, তিনটে টাইম আপনার ঘাড়ে থাকে না, আপনার ঘাড়ে তিন সময় থাকে না, বাদ বাকি সব সময় থাকে। তিনটে টাইমে থাকে না ঠিক, কিন্তু ওর পাঞ্জরি থাকে, একটু দূরে থাকে। কীরকম কোন কোন সময় ফেরেস্তা থাকে না? কেরামান কাতেবিন। একবার যখন আপনি পেশাব করতে বসবেন তখন ফেরেশতা আপনার ঘাড়ে থাকবে না, তখন আপনি অপবিত্র হচ্ছেন। পেশাবের সময় ঘাড়ে থাকে না, পিছনে দাঁড়িয়ে থাকে। যখন আপনি পায়খানা করতে যাবেন তখন আপনার ঘাড় থেকে ফেরেশতা নেমে দূরে দাঁড়িয়ে থাকে, আপনার কাছে থাকে না। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, তোমরা পায়খানা করতে বসে গল্প করিও না, পেচ্ছাপ করতে বসে গল্প করিও না, কারণ ফেরেশতারা দূরে থেকে কথাটা রেকর্ড করতে মানে ওদের একটু কষ্ট হয়, রেকর্ড করে নিবে, রেকর্ডিং করে নিবে, কিন্তু একটু কষ্ট হয়, ফেরেশতাকে কষ্ট দিও না ভাই। এই জন্য বলা হয়েছে, আল্লাহর রাসূল বলেছেন পেচ্ছাপ করতে বসে গল্প করবে না, চুপচাপ পেচ্ছাপ করো, পায়খানা করার সময় কথা বলবে না, ওই সময় ফেরেশতা থাকেন, ওই সময় কথা বলতে হয় না। কিন্তু কতগুলা মানুষ দুনিয়াতে আছে রে ভাই, এক খ্যাপা করেছে কি দিল্লিতে আছে, ওর বাড়ি বাড়ি ফোন লাগিয়ে দিয়েছে, আর ফোন লাগিয়ে দিয়েছে পায়খানাতে বসে পায়খানা করছে, আর ফোন লাগিয়ে দেয় কুথায় কুথায় পায়খানা করছে আর কথা বলছে। তোর পুরুষটা কইছে, হারে তুই একবার করে কুথায় কুথায় কেন উঠছিস? কইছে কয়ে দেয় যে সারাও লাগছে। কইছে পাগলি কহা, তুই আর আমি স্ত্রী আর পুরুষ, স্বামী স্ত্রীতে কোনো শরম আছে? কি শরম কহা? কইছে পায়খানা করছি জি, আর তোমার সাথে কথা কইছি। কইছে দেখ ওই লেগে আমি মেলাক্ষণ থেকে গন্ধ পাইছি, তো শরমে কহি না আমি। ই কত খেপা দিল্লিতে আছে আর বলে গন্ধ পাইছে, মোবাইলে গন্ধ যাবে যে ভাই। তো আল্লাহর রসুল বলেছেন পেশাব করতে বসে পায়খানা করতে বসে তোমরা গল্প করিও না, কথা বলিও না, কথা বলা নিষেধ আছে। দু টাইমে ফেরেশতা থাকে না, আর একটা টাইম মানে তিন টাইমে থাকে না। আর একটা টাইম কখন থাকে না ভাই আমার? যখন স্ত্রীর সাথে সহবাস করবেন, স্ত্রীর সাথে যখন প্রেম ভালোবাসা করবেন, সহবাসের টাইমে কিন্তু ফেরেশতা আপনার ঘাড়ে থাকে না। তো ওই সহবাস করার সময় তো আপনি কথা বলবেন না, কোনো মানুষের সাথে কথা বলবেন না, মোবাইলে কথা বলবেন না, স্ত্রীর সাথে কথা বলবেন না, কারণ ওই সময়তে রেকর্ড করা হয়, ওই সময়তে কথা বলতে হয় না। আসসালামু আলাইকুম, ব্যাপারটা কি রে ভাই?
কমিটির সদর, এটা তো সাংঘাতিক ব্যাপার যে
সাংঘাতিক দিয়েছে গো বেজে
এইটি টাকা গবিয়ে হয়েছে 2000টা টাকা, এটা কি হবে?
কম হলো নাকি 2000?
হ্যাঁ, সময় খারাপ।
সময় খারাপ,
ওই আমাদের এলাকাতে একটা লোক চাকরি পেয়েছে, তো চৈত বৈশাখ মাসে গরমি ধান আপনারা কইছেন, হারা কি পোষা ধান, তো গরমি ধানের সময় তেল কিনতে পারে না, বেটা 500 টাকা দিত তেল কিনে সে ডিজেলটা পানি দেবো। তো তুমি জানো না যে এখন অভাবের টাইম, চৈত মাসে মানুষের অভাব, তুই চাকরি করছ আর কিসের অভাব? মাস গেলে তো টাকা ঢুকিয়েছে অ্যাকাউন্টে চাকরিরা লোকের উখাবা করছে, তুমি বুঝতে পারো না স্থিতিটা, আমার এখন অভাব চলছে চৈত মাসের সময়। তো এখন আপনার গ্রামে অভাবটা কিসের? একটা গরিব লোক তো মাখানা তুলে তুলে টাকার বান্ডিল করে রেখেছে, সব এত টাকা কামিয়ে রেখেছে আপনাদের গ্রামের লোক।
মাখনা উঠতে পারি না আর আমার কাছে শরৎ কত না,
আচ্ছা যাই হোক, আপনি একটা কাজ করেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক, সুস্থ রাখুক, আর এই বডিটা সুন্দর বডিটা জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। আল্লাহকে বলো আল্লাহ বাঁচিয়ে রাখিও, জাহান্নামে পুড়ায় না, কুচলায় না, নষ্ট করিও না। আল্লাহর কাছে দোয়া করে দেবেন ইনশাল্লাহ বাঁচিয়ে নেবে। আপনি বাঁচবেন, আপনার বাপ মা বাঁচবে, আপনার দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছাইলা পিলা সবাই বাঁচবে।
সব বাপ মা খতম হয়ে গেছে, বাপ মা সব মারা গেছে।
আপনি 5000 টাকা দিয়ে দেন ইনশাল্লাহ, মারা গেছে ইনশাল্লাহ দোয়া করে দেবো ভাই, 5000 টাকা দেন, না 3000 লাগে 5000 টাকা দেন, হ্যাঁ 2000 আর 3000 লিখে দেন 3000।
আচ্ছা 3000 লেগেছে, আচ্ছা 2000 দিন আর 3000। হ্যাঁ,
নারায়ে তাকবীর। নাম কি আপনার?
মোহাম্মদ জামাল বাপ মা মারা গেছে।
মোহাম্মদ জামাল। আচ্ছা দোয়া করে দিচ্ছি। মোহাম্মদ জামাল ভাই আমার, আল্লাহ তোমার বান্দা মাওলা 5000 টাকা দান করেছে, মাওলা 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ আমার ভাই আল্লাহ গো 5000 টাকা দিয়েছে আল্লাহ তোমার মাদ্রাসায়, তোমার নবীর মাদ্রাসায়, আল্লাহ দিনে মাদ্রাসায় মাওলা আল্লাহ তুমি 5 কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ তার বাপ মা দুনিয়া ছাড়া চলে গেছে, আল্লাহ আল্লাহ তার বাপ মার কবর আলোকিত করে দাও, নূর দেওয়ার করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও। আল্লাহ কিয়ামতের দিন তার বাপ মার সঙ্গে দেখা সাক্ষাৎ করায়ো। আল্লাহ দু বাপ বাটার ধর্মা বাটার সবেরই জান্নাত পাশাপাশি করে দেও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন। তো ভাই আসেন, যখন দান উঠতে লেগেছে, মানে বলছি আপনারা ওয়াজ আর একটু শোনাই যে কি অবস্থা হবে, যে আপনার মাটিতে সিসি ক্যামেরা ধরবে, ফেরেশতারা সিসি ক্যামেরা নিয়ে বসে আছে, রেকর্ড করছে, রেকর্ডিং করছে, আপনার তারা আসমানের তারকাগুলো রেকর্ডিং করছে। আর আপনি কি চেয়েছেন? যখন মানুষকে জাহান্নামে ঘেরা, বকরি ঘেরা করে, গরু ঘেরা করে, সব যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে ঘেরা দলবদ্ধ করে, ওয়া ইয়াউমা ইয়াহসারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউজাউন, যখন তাদেরকে জাহান্নামের দিকে ঘেরা নিয়ে যাওয়া হবে তখন তারা বলবে আল্লাহ আমাদেরকে মানে জাহান্নামে যে নিয়ে যাওয়া হচ্ছে, গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা বেনামাজি বেরোজাদারেরা বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ কি কারণে নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের নিকটবর্তী আমরা সাক্ষী নেব, এসব কথা মানব না, অন্য কোনো ফেরেশতা টেরেস্তার কথা মানব না, কোনো জিনিসের আমরা সাক্ষী মানব না, একবারে নিকটবর্তী একবারে কাছের সাক্ষী আমরা নিব। আল্লাহ চট করে বলবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তার মুখে মোহর মেরে দেওয়া হবে, তালা ঝুলিয়ে দেওয়া হবে, মোহর মেরে দিয়ে তখন তাকে বলবে, হাত্তা ইজা মা জাউহা শাহিদ আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুনুদুহুম বিমা কানু ইয়ামালুন। তার কানকে জিজ্ঞাসা করবে, বলো কান তোমার কি খবর? কান বলে দিবে, ঠাই ঠাই করে কথা বলবে কান রে ভাই। কানে বলবে, আল্লাহ দুনিয়াতে লিড ভরা ভরা খালি গান শুনেছে, মোবাইল বাজালছে, খারাপ খারাপ না মানে গান বাজনা শুনেছে, কানের দ্বারা কান বলে সাক্ষী দিয়ে দিবেন। চোখকে যখন জিজ্ঞাসা করা হবে, চোখ বলে দিবে নাচ দেখেছে, গান শুনেছে, খারাপ খারাপ জিনিস দেখেছে। কানে যখন এগুলো কথা বলে দিবে, ভাইরে আমার, যখন কানে যখন মানে চোখে কথা বলে দিবে, হাতকে জিজ্ঞাসা করবে, হাতে কথা বলতে পারবে, হাতে সাক্ষী দিবে, লোকগুলো, আঙ্গুলগুলো, কুনিগুলো সবাই কথা বলবে। আল্লাহ যদি অর্ডার দেয় কথা বলতে পারবে না ভাই? এটা আপনার অবিশ্বাস হচ্ছে কি? আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যে তোমরা তাসবিহটা লোকে কোনো কিয়ামতের দিন তোমার আঙ্গুলে কথা বলবে, লোকে কথা বলবে, গিরা গালায় কথা বলবে, সাক্ষী দিবে কিয়ামতের দিন আপনি যে তসবিহ গুনেছেন। তো তসবির সাক্ষী যদি হাতে দিতে পারে, আঙ্গুলে দিতে পারে, গিরা গালা দিতে পারে, তো আপনি কি করেছেন, কি ধরেছেন, কি করেছেন, চুরি করেছেন, পাকিট মেরেছেন, জেনা করেছেন, খারাপ কাজ করেছেন, অন্যায় করেছেন, হাতের দ্বারা যত গুনাহ করেছেন সব সাক্ষী হাতে দিয়ে দিবে ভাই। আপনার পায়ে সাক্ষী দিবে, পা বলে দিবে আল্লাহ পায়ে হাইটা চুরি করতে গেছে, পায়ে হাইটা গান শুনতে গেছে, পায়ে হাইটা দারু খেতে গেছে, শরাব পান করতে গেছে, পায়ে হাইটা জুয়া খেলতে গেছে, পায়ে হাইটা জিনা করতে গেছে, ছিনতাই করতে গেছে, ডাকাতি করতে গেছে, পায়ে সাক্ষী দিয়ে দিবে আমাকে হাঁটিয়ে নিয়ে গেছে। পা যখন দিয়ে দিল, ওর শরীরের চামড়াটাকে জিজ্ঞাসা করবে ভাই আমার, ওর চামড়াটা পর্যন্ত সাক্ষী দিয়ে দিবে। তখন এইবার ওর মুখের তালাটা আল্লাহ খুলে দিয়ে বলবে, জিভাটাকে জিজ্ঞাসা করবে, জিভাটাকে বলবে তুমি বলো তো, এই যে কথাগুলো কানে বললো, চোখে বললো, হাতে বললো, পায়ে বললো, চামড়াটাতে বললো, তো এই কথাগুলো শরীরের চামড়াটা স্কিনে কথা বলবে। তখন বলবে এগুলো বললো তো ঠিক বলেছে না বেঠিক বলেছে? জিভাটা কথা বলবে আল্লাহর সাথে, আল্লাহর সামনে কথা বলবে, জিভা বলবে আল্লাহ যেইগুলো কথা বলেছে সবই ঠিক বলেছে, একটা মিথ্যা নয়। কানে যা বলেছে সত্য বলেছে, হাতে যা বলেছে সত্য বলেছে, চোখে যা বলেছে সত্য বলেছে, পায়ে যা বলেছে সত্য বলেছে, চামড়াতে যা বলেছে সবই সত্য বলেছে আল্লাহ। এইবার তখন বলে ওকে বলবে, কি খবর? আর তুমি তোমার নিকটবর্তী সাক্ষী নিবে কি? এর থেকে আর কাছের সাক্ষী কিছু আছে জি ভাই? আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার হাত, আপনার পা যদি বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে আপনার দিকে কে থাকবে? আপনি কি করবেন সেদিন? আর কোনো বুদ্ধি আছে? লোকটা তখন আফসোস করবে আর নিজের হাত নিজে কামড়াতে লাগবে, নিজের হাত দংশন করতে লাগবে, কামড়াতে লাগবে, ছিঁড়া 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 হাতগুলোকে চাবড়া কামড়া, নিজের হাত নিজে কামড়াবে আর খেতে শুরু করবে। আর কামড়া খেতে খেতে দুই হাতের কবচি পর্যন্ত চাবিয়া খেয়ে নিবে রে ভাই। এটা হজরত আলীর কথা নয়, কোরআন খুলে দেখেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়া ইয়াউমা ইয়াযুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু আলাইতানি তাখাযতু মা'আর রাসূল সাবিল। সেদিন আফসোস করবে, হাতগুলোকে কামড়াবে আর খাবে, আর আফসোস করে করে বলবে, আল্লাহ যদি আমি ওই খারাপ লোকের সাথে দোস্তি না করতাম, বদমাশ লোকের সাথে উঠা বসা না করতাম, চোর ডাকু লুচ্চালা ফন্দারের সাথে যদি উঠা বসা না করতাম, তো আজকে আমার এরকম দুর্দশা হতো না। আল্লাহ আমি কেন খারাপ লোকের সাথে উঠা বসা করেছিলাম? ইয়া ওয়াইলা তালাইতানি ইয়া, তখন বলবে কি, তারপরে এতে বলছে যে আমি কেন নবী রাসূলের পথ অনুকরণ করিনি, কেন আমি খারাপ লোকের সাথে দোস্তি করেছিলাম। ভাইরা আমার, সেদিন পস্তাবে আর আফসোস করবে আমি কেন এই কাজ করেছিলাম। তো সেদিন আফসোস করবে, নিজের হাত নিজেই কামড়াবে, নিজেই ছিঁড়বে, নিজেই খাবে, আফসোস করবে, কেউ বাঁচাবে থাকবে না। সেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না, কোনো মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না, কেউ কারোর তরফসানি করে কথা বলতে পারবে না। আল্লাহর সামনে কোনো মানুষ কোনো মায়ের লাল চালা করতে পারবে না, কথা বলতে পারবে না। আল্লাহর বিনা এজেনে বিনা অর্ডারে কেউ কথা বলতে পারবে না। আল্লাহ পাক বললেন, আমি গুনাহগার পাপিষ্টি মুজরিমদেরকে কোনো প্রশ্ন করব না। আমি জিন এবং ইনসানকে দুই সম্প্রদায়কে কোনো প্রশ্ন করব না। ইয়া রাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়াখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আমি তাদের চেহারা দ্বারা চেনা যাবে, আকার আকৃতি দ্বারাতে চেনা যাবে, আর তাদের চেহারা দেখে আকার আকৃতি দ্বারাই দেখে চিনে, তাদের আকার আকৃতি দেখে চিনে নেওয়া যাবে। আর চিনে নিয়ে ওদের মাথার চুলের ঝুঁটি ধরবে ফেরেশতারা, আর করবে কি, পা ধরবে, পার চুলের ঝুঁটি ধরা লাড্ডু করে জমা করে ধরবে। আল্লাহ বলবে খুজু হো ফাগুল্লু হো সুম্মাল জাহিমা সাল্লু, বলবে এদেরকে ধরো আর এদের গলাতে বেড়ি পরিয়ে দাও, পায়ে বেড়ি পরিয়ে দাও, আর এদেরকে বেড়ি পরিয়ে দাও।
পাটি দেখেন তো, মোটা পাটি আছে,
2000 রে ভাই, কে দিলে এটা?
মোটা পাটি আছে।
<laughs> এত তাগড়া পাটে যদি 2000 টাকা দেন, এটা তো সাংঘাতিক ব্যাপার।
অনেক আছে মৌলানা, মানে ওখানে দোকানে ডেলি একটা পাঁচটা আসছে না।
এই গ্রামে বাড়ি
পাইরি এ বাবু আলো দিরুক পানি
কোন গ্রাম?
বড় গ্রাম আব্দুল্লাহ
খালি একই গ্রাম বড় করে
ও আচ্ছা আচ্ছা। আর যাই হোক, আপনি একটু বাড়িয়া টাড়িয়া দেন,
এক মেলে মেলাই আছে সবকে
মেলায় আসুক, কিন্তু বড় গাছে বড় ঝড় লাগে। আল্লাহ দিয়েছে, অবস্থা দিয়েছে, অর্থ দিয়েছে না।
রাখেন, ফের করবো যখন পড়োশি মাদ্রাসা
ইনশাল্লাহ শুনেন, আপনি আল্লাহ যখন আল্লাহ আপনাকে দিয়েছে, তা আপনি 5000 টাকা করেন ইনশাল্লাহ।
মৌলানা। আচ্ছা করবো, হারাকে দেখতে হবে।
না দোয়া করে দেবো ইনশাল্লাহ। বাপ মা বেঁচে আছে কি আপনার?
জি জি বেটা
রমজানে
বাপ মা বেঁচে আছে, একটু সেবা করবেন, দোয়া করে দিয়েছে আল্লাহ যাতে আপনার শক্তি দেয়, ক্ষমতা দেয়, ধৈর্য
হ্যাঁ বেটি
রমজানে যখন
দেয়, ইনশাল্লাহ দোয়া করে দেবো। সেবা তাবেদারি করবেন, 5000 টাকা দিয়ে দেন। যেরকম আমার ওই ভাই দিয়ে দিল, তা আপনি 5000 টাকা দিয়ে দেন ইনশাল্লাহ।
রমজানে করবো মৌলানা,
যাক 5000 করে দেন। আচ্ছা আর 1000 দেন, 3000 করে দেন। যাক আর 1000 টাকা দেন, আর 1000 টাকা দিয়ে দেন, 1000 টাকা দেন, আর বেশি না।
আচ্ছা রমজান মাসে করবো আমি, বেশি করে করবো, রাখেন। রমজান মাসে বেশি করে রাখবো,
সে তো বুঝতে পারছে করবেন, আর 1000 টাকা দেন।
পড়োশি এসে দেখতে হবে আগে। আচ্ছা রাখেন,
আচ্ছা না আছে তো লিখে দেন, আপনি পরে দেবেন, লেখেন।
আন্দোলন করে দেবো, লেখা লেখলে আন্দোলন।
ওরে সোহান আল্লাহ, বলছে পৃথিবীতে সব থেকে শক্ত কোন জিনিস?
হ্যাঁ আছে মুখিয়া জি, এটা মুখিয়া জি, এই আগা এটা এটা জি জি।
কোনটা মুখিয়াজি? এত চাংড়া মুখিয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে বাপরে, মুখিয়া তো মুখিয়ার মতনই মুখিয়াজি। আল্লাহ এত সুন্দর মানুষকে এত সুন্দর চেহারার এত সুন্দর পদ দিয়েছে, মুখিয়া বানিয়ে দিয়েছে আল্লাহ।
হ্যাঁ রে হ্যাঁ রে,
আল্লাহ জানে এই জীবনে যতদিনে ভাই বাঁচবে আল্লাহ যতকে মুখিয়া করেই রাখে, প্রত্যেকবার ভোটে জিতে আর যেন মুখিয়া হয়েই থাকে নাকি ইনশাল্লাহ। দোয়া করে দেবেন সবাই যেন ভাই আমার জীবনে না হারে, ভোটে জিততেই থাকে আর মুখিয়া হইতেই থাকে। তো যাক, আল্লাহর ওয়াস্তে একবার মন খুলে বলে দেন।
হ্যাঁ মুলি সাহেব করবে,
মাওলানা বলবে?
দিবে মুখে যেতে মুখে
আচ্ছা আচ্ছা, ই চা লাগছে চলবে না, মানে নেমু লাগছে দে দেখে চাই,
আদাও হবে।
একটু আদা পাতা দেন, কিন্তু লেবু কেন দিয়েছেন? লেবু দিয়েন না, না লেবু দিয়ে চলবে না।
চলো না
আপনি খেলেন, কেউ খেলেন, আপনি খেলেন না দেবেন। তো মুখিয়াজি বলে দেন, একটু হ্যান্ডে করে কয়ে দেন।
হ্যান্ড করে মুলি সাহেব করবে।
কয়েন কয়েন বলছে 15 হয় না 20,000 কয়েন, মাত্র 5,000। এই একটা মুখ্য মানুষের 5,000, মানে পাবলিক তো 5,000 দিয়ে দিছে।
প্রসেস আছে,
একটু পাঠিয়ে দেন হালকা করে।
মানে প্রসেস আছে, মতলব মুকম্মল হয়নি।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যদি প্রসেসে থাকে মোকাম্মাল না হয় তো আল্লাহ মোকাম্মাল করে দিও নাকি?
थोड़ा बोटा है रे।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি জিতিয়ে দিও, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, আসেন একটু তাড়াতাড়ি করে আসেন আর ফাটাফাট দিয়ে যান ভাই, তাড়াতাড়ি করে দেখেন। দেখেন ভাই, কিয়ামতের দিন কেউ কাউকে বাঁচাতে পারবে না, কেউ কারোর দিক থেকে কথা বলতে পারবে না। তো কথা হচ্ছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কোনো বাদশার কানুন চলবে না, রাজার কানুন চলবে না, সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহর। আল্লাহর সামনে কোনো মায়ের মানে শক্তি চলবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ আমার ভাইকে দুনিয়াতে ভালো রাখে, সুস্থ রাখে। আমার ভাইকে ইজ্জত সম্মান দিয়ে পজিশন দান করে মাওলা, আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তোলাছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মরা, পাপি তাপি বান্দা মরা এই যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে।